দেখে নাও বিরিয়ানি রেসিপি, তাও আবার মাটির চুলায়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হলে পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ জিরা গুঁড়া এবং 4 টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার একটু নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে যখন তেল উঠে আসবে তখন হচ্ছে ধুয়ে রাখা মাংসগুলো একে একে দিয়ে দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে। তারপরে হচ্ছে আপনি বিরিয়ানির মশলাটা সুন্দর করে ওপরে দিয়ে দিবেন। ভালো করে নাড়াচাড়া দিয়ে সবগুলো মশলাকে মিশিয়ে নেবেন, যেন বিরিয়ানি মশলাটা সব মাংসের সাথে ভালো করে মিশে যায়। এবার পরিমাণ মতো টক দইগুলো দিয়ে দিন। তারপর পরিমাণ মতো পাউডার দুধ, আলু বোখারা একে একে দিয়ে দিন। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিন। ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে এবার ঢেকে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করে ঢাকনাটা খুলে দেখুন হয়েছে কি না। উপর থেকে তেল ভেসে উঠছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিন। পরিমাণ মতো টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ চুলায় রাখুন। হয়ে গেল মাংসটা, এবার নামিয়ে রাখুন। এবার চুলায় একটি বড় হাঁড়ি বসান। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিন। তেলটা গরম হলে অল্প কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ছেড়ে দিন। পরিমাণ মতো লবণ দিয়ে দিন। এবার আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া চালটা দিয়ে দিন। ভালো করে নাড়াচাড়া করে ভাজুন। কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে থাকুন। ভালো করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিন। বলক উঠে আসলে আগে থেকে রান্না করা গরুর মাংসগুলো দিয়ে দিন। এবার ভালো করে নাড়াচাড়া করে সেই চালের সাথে মাংসগুলো ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন সেই সুগন্ধ বের হচ্ছে। হয়ে গেল আমাদের বিফ বিরিয়ানি, তাও আবার মায়ের হাতের রান্না। মাটির চুলায় হলে কেমন হয় দেখে নিন, দেখতেই খুব লোভনীয় লাগছে। আপনারাও কিন্তু চাইলে আমার এই রেসিপিটি ফলো করে রান্না করে নিতে পারেন। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে।